বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হ্যাঁ, হয়তো অনেকে ব্যাচেলার বা দুইজন একজন বা যাদের বাজেট কম, যে ভাই আমাদের 6000 6500, হ্যাঁ এর ভিতরে ফ্রিজ হবে কি না, তো সেই ক্ষেত্রে আমাদের অনেকগুলো ফ্রিজই আছে যাদের সাধ্যর ভিতরে এই ফ্রিজগুলো কিনবেন ভাই, যে আমরা ইনশাল্লাহ জানি মোটামুটি দীর্ঘস্থায়ী চালাইতে পারি। সেই ক্ষেত্রে হয়তো অনেকে ভাবতে পারেন ভাই আপনাদের দোকানে আপনি এত তো কম দামে দেন, কি আশয় বিষয়গুলো কি ভালো হবে কি না। তো আমাদের কথা হচ্ছে কি ভাই, কম দামে অ্যাড দিলেই যে ভালো হবে না বিষয়টা তা না, কারণ সবাই কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা মাল 4 থেকে 7 দিন চালাইয়া টেস্ট করে তারপর আমরা অ্যাড দিই। আর আমাদের ঢাকার ভিতরে 500 আপনার ওয়ারেন্টিটাও থাকছে 1 মাসের ভিতরে। হ্যাঁ, আর ঢাকার বাইরে তো আমাদের সম্ভব না। তো আমার কথা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিওতে করলাম বলে দিই ভাই, কারণ মানুষ হলো আপনার কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনে, মাথার ঘাম পায়ে ফালানোর টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ অনলাইনের ব্যবসাটা ম্যাক্সিমাম হয়তো ফটগিরি হয়, কারো টাকা দিলে আপনি টাকা মেরে দেয়, হ্যাঁ, বা ফটগিরি হয়। তো সেই ক্ষেত্রে বললাম খালি আমার এখান থেকে কিনবেন বিষয়টা তা না, যেখান থেকে কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে ভিডিও করলে তার অ্যাড্রেস জেনে তারপর আপনি কিনবেন। আর হয়তো অনেকে বলেন ভাই আপনার এগুলা কি কোনো কাজ কাম করা হয় কি না, কি আশয় বিষয়। তো আমাদের কাছে হয়তো কি কাজ কাম করা যেটা হয় সেটা আমরা কাস্টমারকে বলে দিই, যেটা যদি রং করেও থাকে সেটা আমরা বলে দিই, যেটা কাজ করা হয় নাই সেটা বলে আমরা বিস্তারিত সবকিছু কাস্টমারকে আমরা বলে দিই। কারণ কাস্টমার টাকা দেয় ফ্রিজ কিনবে, তার প্রত্যেকটা জানাশোনা দরকার। হ্যাঁ, আর হয়তো যারা পাইকারি নেবেন তা আমার সাথে যোগাযোগ করবেন। খালি এই মাল না, আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। কারো যদি ব্যবহার খোলার লাগে তা আমাদের কাছে আছে, কারো যদি ডিপ বড় লাগে তা আমাদের কাছে আছে, কারো যদি কোনো ব্র্যান্ডের জানা থাকে যে ভাই এমন ফ্রিজ আছে কিনা তা আমাদেরকে বলবেন। কারো ডাবল ডোর লাগলে তা আমাদের কাছে আছে, দামি দামি ব্র্যান্ডের ফ্রিজও আমাদের এখানে আছে। তো চলেন বেশ কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা অন করে দিলে আমাদের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্টে আপনার দেখাইতেছি, এটা হচ্ছে আপনার কেলনের ব্র্যান্ডের একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হলো কেলন কোম্পানির 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের হয়তো আপনার 50-50 লাগবে সেক্ষেত্রে এটা হলো 12 সেফটি ফোস্টের ভিতরে। কালারটাও খুব সুন্দর, রেড কালার, উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, মানে ফ্রেশ কন্ডিশন আছে। যারা হয়তো ফ্রেশ কন্ডিশন লাগবে ফোস্টের ভিতরে, এটা হচ্ছে ফোস্টের ডিপটা আপনার অনেকটা বড়।
যাদের দুইজন তিনজন বা বাজেট কম সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন ফ্রিজটা। তো খুব সুন্দর একটা ফ্রিজ, আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপর আপনার এটা দেখাইতেছি, দেখেন কেলন কোম্পানি আর একটা ফ্রিজ, এটা হলো ফোস্টের। যাদের আপনার বেচারা দুইজন তিনজন সেই ক্ষেত্রে বা বাজেট কম সেই ক্ষেত্রে এটা আপনার হলো 10 সিফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ট্রান্সটেডের একটা মাল 14 সিফটি। দেখেন কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফোস্টের ভিতরে, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের হয়তো আপনার ডিপটা বড় লাগবে বা নর্মালটা বড় লাগবে সেই ক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ফ্রিজটাও খুব সুন্দর একটা ফ্রিজ, আপনার ডিপটা অনেকটা জায়গা বড়। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে হিটাচি কোম্পানির একটা ফ্রিজ, নন ফ্রস্টের, আপনার 13 সিফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে নন ফ্রস্টের, যা রাখবেন মাছ মাংস যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটাকে বলা হয় নন ফ্রস্ট। উপরে ডিপ নিচে নর্মাল, এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে জাহাজের ফ্রিজ 17 সিফটি। এটা আপনার বাইরের একটা কোম্পানি জাহাজের ফ্রিজ। যাদের নর্মালটা বড় লাগবে ডিপটা মোটামুটি লাগবে সেই ক্ষেত্রে, যারা দোকানে বা রেস্টুরেন্টে বা যারা ঠান্ডা ঠান্ডা বেচবেন সেক্ষেত্রে উপরেটা হইতেছে ডিপ আর নিচেটা হইতেছে একেবারে নর্মাল, মানে নর্মালটা অনেক বড়, আপনার 350 লিটার একটা ফ্রিজ। দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, বাইরের কোম্পানি। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা গেছি এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ 12 সিফটি নন ফ্রস্টের, মোটামুটি ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন আপনার ফ্রেশ কন্ডিশন। তো এই ফ্রিজ আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। তারপর আপনার কাছে দেখা যাচ্ছে ট্রান্সটেডের একটা ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, মানে ফ্রেশ কন্ডিশন। যারা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে খুঁজতেছেন সেক্ষেত্রে এটা আপনি নিচে ডিপ উপরে নর্মাল, 12 সিফটির একটা ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হইতেছে ডিপ।
খুব সুন্দর একটা ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ, ডয়ার মার একদম ফ্রেশ, ফাটা ছিঁড়া নাই, সব কিছু অরিজিনাল। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপরে দাঁড়ান আর একটা দেখাই যাচ্ছি আপনার স্যামসাংয়ের, এটা হচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্টের, ভিতরে মোটামুটি ফ্রেশ কন্ডিশন, আপনি নন ফ্রস্টের সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে যাচ্ছে নর্মাল, এমনি ফ্রেশ কন্ডিশন আছে সম্পূর্ণ। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপরে আপনার আরেকটা দেখা যাচ্ছে কঙ্কা কোম্পানির একটা ফ্রিজ, যারা ব্যাচেলার বা ছোটোখাটো লাগে সেক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল, অরিজিনাল সব কিছু। দেখেন উপরে ডিপ নিচে যাচ্ছে নর্মাল। যারা ব্যাচেলার দুজন তিনজন বা যারা বাজেট কম সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যা করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি, দেখেন এটা হচ্ছে মাইওয়ানের কোম্পানির, আপনি যাদের ডিপ বড় লাগে, এটা হলো গ্লাসের মাল, এটা হলো গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের ডিপ অনেক বড় লাগে সেই ক্ষেত্রে আপনি এটা উপরেরটা হচ্ছে সম্পূর্ণটাই ডিপ, দেখেন আপনি এক গরু রাখতে পারবেন, আর নিচের আছে নর্মাল। তো এই ফ্রিজ আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করে আমরা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে বাইরের একটা কোম্পানি, জাহাজের ফ্রিজ ব্ল্যাক কালারের, যারা বাজেট কমের ভিতরে নেবেন সেই ক্ষেত্রে এটা নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে ডিপ। তবে এই ফ্রিজটা আমাদের কম দামে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে বেভারেজ কুলারের, এটা হলো ছোটো একবার বেভারেজ কুলার, যারা ওষুধ মষুধ রাখবেন বা চকলেট মকলেট রাখবেন সেই ক্ষেত্রে। এটা হলো কিটকাটের, হ্যাঁ এটা হলো আপনার চতুর্দিকেই দেখা যায়, দেখেন এটা চতুর্দিকে আপনার দেখতে পারবেন। এটা হলো গ্লাসের, সব কিছু অরিজিনালভাবে রয়েছে। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব। পরে দেখেন আপনার হলো মাইক্রো, এটা হলো আপনার হলো শুধু গরম পানির ক্ষেত্রে, একটা হিটারই বলতে পারেন আপনি, যা রাখবেন সব আপনার কারেন্টের মাধ্যমে গরম হবে। এটা হলো একটা হিটার, মানে এটা আপনার শুধু গরম পানি, যারা হয়তো শীতের ভিতরে লাগবে শুধু গরম পানির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তো এটার দাম পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। তাও আসলে যেটুকু করে আমরা করব।
তারপর এটা আছে স্যামসাংয়ের একটা ফ্রিজ, নন ফ্রস্টের, একদম বাজেট কমের ভিতরে। আপনার উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রিজ আর ব্যাচেলার সেক্ষেত্রে। তো এই ফ্রিজগুলো আমাদের পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। খুব সুন্দর ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 7500 টাকা। আপনার এইগুলোও আছে 7500 টাকায়, পর আপনার এটাও আছে 7500 টাকা করে। আমাদের কাছে পর্যাপ্ত আর প্রচণ্ড মালই আছে। খালি এই না, যাদের যেটা লাগবে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আরও দেখা দিতে পারবো। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটাও বলে দিচ্ছি। আর খালি এই ভিডিও তো এত বড় তো আর ভিডিও করা সম্ভব না, আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে, আপনারা এসে দেখে সব কিছু চালায় টেস্ট করে পরে প্রত্যেকটা মাল নিতে পারবেন। তো আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো মেন এরিয়াটা বলছে হলো খিলগাঁওয়ের ভিতরে, আর আমাদের মেন স্থানটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।